শুধু পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা ভাই,
বলছি ভাই গরমের একটা ধামাকা দিব ভাই, শুধু পঞ্চাশ টাকা করে থাকবো ভাই, শুধু পঞ্চাশ টাকা থাকবো ভাই।
শুধু পঞ্চাশ টাকা ভাই।
বারোশো টাকা পেন আজকে একশো দশ টাকা দিছি ভাই, একশো দশ টাকা আজকে দিতেছি ভাই, ধামাকা অফারে বড় ভাই।
কি বলেন ভাই? ভাই জিন্স প্যান্ট
পাঁচশো না ছয়শো না ভাই, এই পাঞ্জাবি যাচ্ছি অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকা করে।
মাত্র কি করেন ভাই?
এগুলো থাকবো ফ্রি ভাই, এক ডজন বড় গেঞ্জি ফ্রি থাকবো, এক ডজন বাচ্চা গেঞ্জি, তারপরে একটা করে হ্যান্ডব্যাগ সম্পূর্ণ ফ্রি দিব যারা বিশ হাজার টাকা মাল নিবেন। বিভিন্ন ডিজাইন হবে, এই যে দেখছেন, শুধু পঞ্চাশ টাকা অফার প্রাইসে ভাই।
দেখেন কত করে ভাই? শুধুমাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, পাঁচশো টাকার প্যান্ট যদি আমি রাখি ভাই একশো দশ টাকা দিই, একশো দশ টাকা, আর প্রত্যেকটা রাবার থাকবো।
টাকা জিন্স প্যান্ট ফুল স্টিচ। আর রাকিব ভাই কি নিয়ে খাড়া হয়েছেন দুজন ভাই?
বড় ভাই গরমের অফার দাঁড়াইছি, গরমের অফার ভাই।
গরমের অফার লেখা রয়েছে ভাই।
জি জি বড় ভাই, এটি আরাম ভাই, গরমে আরাম ভাই।
কি এগুলো ভাই, গেঞ্জি নাকি?
ভাই বর্তমানে টি শার্টের প্রচুর চাহিদা, এই গরমের ভিতরে আমার মতো আমার ভাইয়ের মতো যারা বেকার ভাই বাজার আছেন তারা অবশ্যই গেঞ্জি নিয়ে ব্যবসা করতে পারেন।
জি ভাই, জি ভাই, গেঞ্জি গেঞ্জি নিয়ে ব্যবসা করবো ভাই,
অবশ্যই ভাই, এই গেঞ্জি ব্যবসা করা করলে দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ লাভ ভাই।
আর সম্পূর্ণ বলে দেবো ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ বলে দিচ্ছি ভাই।
কত করে নিবে, কত করে বিক্রি করবে ভাই?
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম বলতেছি, এই যে গেঞ্জিগুলো দেখতেছেন গোল গোলার ভিতরে, এগুলোর দাম আছে তিনশো চারশো টাকা।
তিনশো চারশো টাকা।
হ্যাঁ জি, পাইকারি রেট আমি দিতেছি আজকে অফার প্রাইজে।
কত দিচ্ছেন ভাই?
অফার প্রাইজে থাকবে ভাইজান শুধু পঞ্চাশ টাকায়, শুধু পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
গোল গলা থাকবে, ভি গলা থাকবে, তারপরে যে কলারওয়ালা পকেটওয়ালা সব ধরনের মাল থাকবে আমাদের কাছে, শুধু পাইকারি পঞ্চাশ টাকা করে বড় ভাই।
শুধু পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, এত সুন্দর মাল কারো কাছে নাই, এক এক করে দেখেন।
কত করে ভাই এগুলো?
শুধু অফার প্রাইজে দিতেছি আজকে পাইকারি দাম শুধু পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা ভাই।
পকেটের ভিতরে নিলে এটাও দিচ্ছি অফার প্রাইজে পঞ্চাশ টাকা, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দিন বড় ভাই।
ভাই আসলে এই দামে দিবেন ভাই? ভাই আবার পুরান মাল দিবেন না তো?
ভাই কোনো খারাপ মাল দিব না ভাই, গ্যারান্টি সহকারে আমি রাকিব ভাই দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই।
একদম গ্যারান্টি থাকবে, তাই তো ভাই?
মালগুলো দেখেন কত চমৎকার চমৎকার মাল, দেখেছেন ভাই, ওইটাও পাইলে নিবেন না, এটা বিশ্বাস প্রতিষ্ঠান।
ওয়াও ভাই, অনেকে বলে ভাই দেখায় একটা দেয় একটা ভাই।
দেখেন আপনি দেখেন যে মেন রোড, একদম মেন রোডের সাথে আমার সরকারি ট্রেড লাইসেন্স করা দোকান ভাই।
ও একদম মেইন রোড, তাই তো ভাই? একদম টেটা আছেন থাকবে, তাই তো ভাই?
জি জি আল্লাহর রহমতে কোনো অপশন নাই, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই ভাই, এটা এই বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা ভাই।
তার মানে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই, তাই তো ভাই? অপশন নাই আর কি। জি জি, এই যে এগুলো টি শার্ট কত করে?
টি শার্ট দিতেছি শুধু পঞ্চাশ পানির দামে।
পঞ্চাশ টাকা।
জি ভাইজান, তারপরে শার্ট আছে ভাই, শার্ট শার্ট দেখছেন কত চমৎকার চমৎকার শার্ট দিতেছি ভাই, এইগুলোও হ্যাঁ চমৎকার শার্ট।
এগুলো কি ভাই? ওরে ভাই, এগুলো শার্ট নাকি? মাশাআল্লাহ, দেন গ্লেজ করে গ্লেজ মারতেছে ভাই,
আর রেটটা থাকবো একবার হাতে নাগালে ভাই, হ্যাঁ রেট থাকবো একদম কম ভাই।
তাই নাকি ভাই? শার্টে তো অফার থাকবো নাকি?
আমার কাছে মাল হবে সব, এক দোকানে সব আছে, কোনো জায়গায় যেতে দিব না।
কি কি থাকবে ভাই?
শার্ট, গেঞ্জি, প্যান্ট, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস সব দিব।
সব দিবেন।
একটা দোকানে যা লাগে দোকান সাজানো সব মাল ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন ভাই।
কত দিচ্ছেন এগুলো ভাই?
শার্টগুলোর দাম আছে নর্মালি দুই থেকে আড়াইশো টাকা, আজকে অফার প্রাইস বলছি ভাই, গরমের একটা ধামাকা দিব ভাই, শুধু পঞ্চাশ টাকা করে থাকবো ভাই, শুধু পঞ্চাশ টাকা থাকবো ভাই।
আড়াইশো টাকা, শুধু পঞ্চাশ টাকা ভাই,
কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। আমার বেকার ভাইরা পঞ্চাশ টাকা নিয়া দেড়শো দুইশো টাকা মুড়ির মতো বেচবো ভাই, ইনশাল্লাহ মুড়ির মতো বিক্রি হবে।
তাই নাকি ভাই? এই দেখেন, তার মানে শার্ট যা আছে সব পঞ্চাশ।
দেখছেন কত সুন্দর, শুধু পঞ্চাশ, হাপাতা ফুলাতা সবই আছে অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকা ভাই আজকে।
তার মানে এগুলো লটের মাল নাকি ভাই?
এগুলা লড়ে সাইজ ভাঙ্গা মাল ভাই, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, আজকে শুধু পঞ্চাশ টাকা ভাই।
সাইজ ভাঙ্গা মাল, তাই তো ভাই? দেখেন পঞ্চাশ টাকা করে। দেখেন
এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ পানির দামে।
কত করে ভাই? পঞ্চাশ।
জি ভাই যান, শুধু পঞ্চাশ।
ওরে দেখেন পঞ্চাশ টাকার মেলা ভাই। এই আপনি এখানে দেখতেছি ভাই এই যে মাইক কিসের ভাই?
জি ভাই মাইক এগুলো রাখছি, এগুলো মাইক রাখছিলাম তিরিশটা, তিরিশটার থেকে আসেই তিন পিস ভাই।
কয়টা আনছিলেন ভাই? কি কি করছেন আপনি?
ভাই আমার বাইকে দেখেছি ভাই, আমার বেকার ভাইদেরকে একটা করে হ্যান্ড মাইক সম্পূর্ণই ফ্রি দিয়েছি।
দিয়ে দিছেন,
আমার মতো যুবক ভাই ব্রাদারকে হ্যান্ড মাইক দেই ভাই।
একদম ফ্রি দিয়ে দিছেন ভাই। কি কারণে দেন ভাই? কি
যারা আমার কাছে বেশি না, হাজার বিশেক টাকার মাল নিলেই একটা এরকম ইনটেক ব্র্যান্ডের হ্যান্ড মাইক পেয়ে যাবে।
হ্যান্ড মাইক দিয়ে দিবেন তাই তো?
জি আল্লাহর রহমতে তিরিশ পিস আনছিলাম ঈদের পরে ভাই, তিরিশ পিসের সবই দিছি, সবাইকে একটা করে দিছি, যেহেতু হ্যাঁ ফ্রি দিছি, বলছি দিমু, যদি না দিই খারাপ দেখা যাবো, তার জন্য ভাই সবাইকে দিছি।
ফ্রি দিছেন।
এখন আছে তিন পিস, এই তিন পিস শেষ হলে আরো তিরিশ পিস আনবো ভাই।
তার মানে যারা মাল নিয়ে আর কি ভ্যানে করে ফুটপাতে বিক্রি করতে যাচ্ছে
যারা ফুডে ব্যবসা করে, হকার মানুষ, যারা ভ্যানে ব্যবসা করে, যারা মেলায় ব্যবসা করে, তাদের একটা হ্যান্ড মাইক খুব প্রয়োজন ভাই।
প্রয়োজন
সেটা চিন্তা মাথায় রেখে ভাই আমি এই জিনিসটা শুরু করছি সর্বপ্রথম। আমার ভাই ব্রাদার আমার কাছে আসবে, বিশ হাজার টাকার মাল নিলে তো আমার আমরি লাভ হবে না, তাদেরকে একটা করে আমি হ্যান্ড মাইক আমার তরফ থেকে ফ্রি দিব ভাই, একদম সম্পূর্ণ হ্যান্ড মাইক ফ্রি থাকবো ভাই।
একদম ফ্রি থাকবে তাই তো ভাই? সেক্ষেত্রে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে,
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। হ্যান্ড মাইকটা নিয়ে কিভাবে মাল বেচবেন সেটাও রেখে দিন ভাই।
দেখা দিবেন।
এইভাবে প্যান বেচবেন, যে এই যে গার্মেন্টসের ব্র্যান্ডের প্যান আমি দিতেছি বাংলাদেশের সবচেয়ে দাম কম, পাইকারি রেটে দিতেছি মাত্র দুইশো টাকা পাইকারি। এইভাবে বেচবেন দুইশো, বাসিলন দুইশো, দেখিলন দুইশো, যেটা নেবেন দুইশো, যেটা নেবেন দুইশো, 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 এইভাবে বিক্রি করবেন।
তার মানে কিভাবে কিভাবে বিক্রি করে আপনি দেখা দিবেন তাই তো ভাই?
হ্যাঁ কিভাবে বিক্রি করবো আমি দেখাই দিম লাইভে।
ও
আমি হকার ছিলাম, আমি কিভাবে বিক্রি করবো আমি নিজে দেখাই দিব
তার মানে এগুলো কি ভাই পাঞ্জাবি নাকি ভাই?
ভাই। পাঞ্জাবি কালেকশন দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাইজান।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, দেখেন না, এই পাঞ্জাবি পরে আপনিও বিয়া করবেন ভাই।
ভাই বিয়ে করতে পারবো ভাই?
হ্যাঁ আরেকটা বিয়া করতে পারবেন। এই যে পাঞ্জাবি গুলা দেখছেন, চমৎকার পাঞ্জাবি কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন যারা বিয়ে করতে চান দ্রুত যোগাযোগ করুন
হ্যাঁ অবশ্যই আমার একটা ভাই ব্রাদার শুধু পাঞ্জাবি নিয়েও ব্যবসা করতে পারবে।
ভাই। এই পাঞ্জাবি কত?
জি পাঁচশো না ছয়শো না ভাই, এই পাঞ্জাবি যাচ্ছি অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকা করে।
পাঁচশো না ছয়শো? মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি ভাই।
জি ইনশাল্লাহ ভালো ভালো কাজের মাল হবে
তো ভাই এত সুন্দর পাঞ্জাবি কিভাবে পঞ্চাশ টাকা দিচ্ছেন আপনারা ভাই?
ভাই। একটাই কারণ, সাইজ ভাঙ্গা মাল, সাইজ ভাঙ্গা লটের মাল হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, শুধু পাইকারি অফার প্রাইসে পঞ্চাশ টাকা।
সাইজ ভাঙ্গা পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
এখানে অসংখ্য ডিজাইন আছে ভাই, খালি দেখেন একে করে দেখাচ্ছি।
এই দেখেন
সব ওয়ান পয়েন্ট পলি করা হবে, আর সুতি কাপড়ের ভিতরে হবে, অরিজিনাল সুতি কাপড় ভাই।
কত এটা?
এটাও শুধু পঞ্চাশ টাকা পাইকারি।
পঞ্চাশ টাকা তাই তো?
এখানে অসংখ্য মাল আছে ভাই, দেখেন ডিজাইন আছে, কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, এগুলো বিভিন্ন ডিজাইন হবে।
ডিজাইন ডিজাইন থাকবে অ্যাভেলেবল তাই তো? এই দেখেন কত করে বা?
এই যে দেখছেন, শুধু পঞ্চাশ টাকা অফার পাইছে ভাই। জি কাজের ভিতরে
শুধুমাত্র পঞ্চাশ টাকা তাই তো? এগুলো ছিঁড়া ফাটা বা দোষী থাকলে
আমার মাল যেই কোনো সমস্যা হবে আমি রাকিব ভাই গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি এবং মেমোতে লিখিত প্রমাণ দিয়ে দিব। আমার মাল নেওয়ার পর রং উঠলে, কষ্ট উঠলে, ব্যস্ত না পারলে ফেরত।
তাই নাকি ভাই? এক্সচেঞ্জ থাকবে তাই তো ভাই?
অবশ্যই ভাই যান
এত ভাই এগুলো কি ভাই সব?
ভাই, একটা মাল দেখাম, এই যে দেখেন, এই দেখেন, এগুলো খাসির কলজা ভাই।
ভাই খাসির কলিজা ভাই,
জি জি ভাই, আল্লাহর রহমতে সবচেয়ে লাভজনক ব্যবসা প্যান্টের ব্যবসা।
জিন্সের প্যান্ট ভাই।
জিন্স আছে, গ্যাবারিন আছে, যার যেমন লাগে নিতে পারবেন। আর এটা থাকবে হাতের নাগালে ভাই।
তার মানে যারা প্যান্টের নিতে আসছে তারা যোগাযোগ করবে তাই তো?
অবশ্যই যেই ভাইয়ের বেড়াদাররা আছেন প্যান্টের নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে প্যান্টটা গ্যাবারিন উইথ ফর্মাল প্যান্ট, এই প্যান্টটা নর্মাল দাম আছে মার্কেট প্রাইস পাঁচশো টাকা।
ও দেখেন গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে পাঁচশো টাকা
পাঁচশো টাকার প্যান্ট যদি আমি রাকিব ভাই একশো দশ টাকা দিই, আমার একটা ভাই যদি তিনশো টাকা বিক্রি করে, তাহলে আল্লাহর রহমতে তার আর কিছু টান নাই।
অবশ্যই।
এই প্যান্টগুলো খুবই রানিং, খুব প্রচুর কালার চলতেছে, ফুল স্টিচের ভিতরে, ফুল স্টিচের ভিতরে হবে, ভিতরে ফিনিশিংটা খুব সুন্দর হবে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ দিব আমি রাখি ভাই।
এই দেখেন ফুল স্টিচ হবে। একদম ফ্রেশ, তাই তো ভাই? কত এসেন এগুলো ভাই?
আল্লাহর রহমতে অন্যান্য দোকানে চারশো পাঁচশো টাকা বিক্রি হয় পাইকারি, আমি আজকে দিব শুধু একশো দশ টাকা ভাই, শুধু একশো দশ টাকা অফার প্রাইসে দিতেছি ভাইয়া।
একশো দশ টাকা জিন্স প্যান্ট।
এই যে প্যান্টগুলো একশো দশ টাকা নিয়ে আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে।
এই দেখেন, ওয়াও, দেখেন
এই প্যান্টগুলো প্রত্যেকটা প্যান্ট কোয়ালিটি ফুল প্যান্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এক কয়টা করে সাইজ হবে ভাই?
জি, সাইজ আছে দশটা, কালার আছে দশটা। এই যে আরেকটা দেন বস কোম্পানির প্যান্ট, জি এটাও দিচ্ছি অফার প্রাইসে ভাই।
ওয়াশ কোম্পানির ভাই, এগুলো রঙ থাকবে ভাই,
একটু কষ্ট হলে টাকা দিয়ে দিন বড় ভাই, আমার যেই কোনো মাল রং উঠবো কষ উঠবো বেচতে না পারবো ফেরত।
তাই নাকি ভাই?
এই যে মালগুলো ভাই আল্লাহর মধ্যে, এই যে লিভাইস প্যান্ট, লিভাইস সিম্পলের ভিতরে, এটাও চলতেছে হাজার টাকার উপরে দাম আছে, হাজার টাকার উপরে দাম আছে।
এই দেখেন লিভাইসের মধ্যে দেখেন, মাশাআল্লাহ। তারপরে যে কত?
আমি যে সেম ভাই দাম নিব, একই দাম একশো দশ টাকা থাকবো, একশো দশ টাকা।
একশো দশ টাকা জিন্স প্যান্ট, ফুল স্টিচ, তাই তো ভাই?
আর প্রত্যেকটা রাবার থাকবো, ফুল স্টিচ থাকবো। কাস্টমাররা এসে দেখে বেছে বেছে টেনে টেনে নেওয়ার সুযোগ আছে। দেখছেন কি মডেলিং ভিতরে, এটাও মডেলিং ভিতরে, এটাও দিচ্ছি ফুল স্টিচের ভিতরে।
ওয়াও, এই দেখেন একটা কত সুন্দর একটি কালেকশন। কত এটা ভাই? এটা এটাও একশো দশ টাকা,
এটা ভাই একশো দশ টাকা পাইকারি, একশো দশ টাকা নিয়ে যদি একটা রেট লাগা দেয়, একটা অফার দেওয়া যায়, এইভাবে একটা হ্যান্ডম্যাকে শুধু রেকর্ড করে দেয় যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দাম কম দিতেছি, অফার প্রাইসে দুইশো টাকা পিস পাইকারি।
দুইশো টাকা
এইভাবে আপনারা বিক্রি করতে পারবেন প্রতিদিন বিশ তিরিশ পিস কিনে নেন, বেচা কোনো ঘটনা না ভাই।
ভাই। জোড়া তিনশো বেচলে কিন্তু ডাবল
তাহলে তো ভাই কোনো কথা নেই, মুড়ির মতো চলবো।
মুড়ির মতো চলবে। দেখেন এখানে দেখেন প্যান্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
এই প্যান্টগুলো আল্লাহর মধ্যে সব জায়গায় চলে, সব জায়গায় অসংখ্য প্যান্ট আছে ভাই। দেখছেন এই যে কালার, কালারের এই যে ডিজাইনের অভাব নাই। মোবাইল প্যান্ট যে যেরকম চান নিতে পারবেন, নিজের হাতে দেখে দেখে বেছে বেছে নেওয়ার সুযোগ আছে। আর রেট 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 তো ওই একটাই, একটাই রেট একটাই, একশো দশ, একশো দশ, একশো দশ।
কত করে ভাই? কত করে? একশো দশ।
এখানে দামি দামি ব্র্যান্ড সব একশো দশ টাকা দিয়ে দিমু, বারোশো প্যান্ট একশো দশ টাকা দিয়ে দিমু ভাই। এখানে পাইকারি দোকান যা আছে ভাই, এত মাল কারো কাছে নেই। দেখছেন, দেখছেন, দেখছেন ভাই, শুধু পাইকারি অবশ্যই যোগাযোগ করবেন, মাল আছে, প্রচুর মাল আছে, নিতে পারবেন।
তার মানে যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবে, তাই তো?
আর রেট থাকবো হাতের নাগালেই, অফার প্রাইসে শুধু একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা।
দেখছেন প্যানেল কোয়ালিটি, এই যে প্যানেলগুলো দেখছেন, এই যে আল্লাহর রহমতে প্রত্যেকটা প্যান আমার ভালো হবে। আমাদের মাল যে কোনো সমস্যা, এই যে আরেকটা খুলে দেখাই, দেখেন পুলিশ থেকে, এই দেখেন সিম্পলের ভিতরে ঘেটাওয়ালা মাল, ফুল স্টিচ, একবারে ফুল স্টিচ হবে, রং কস গ্যারান্টি হবে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো দশ টাকা পেয়ে যাবেন।
এই দেখেন পলির মধ্যে থেকে, ওয়াও, ফুল স্টিচ হবে। একশো দশ টাকা, তাই তো ভাই? একশো দশ টাকা ভাই। উপরে এগুলো কি ভাই?
তারপরে যারা আরো দামি ব্র্যান্ড চার্জ শোরুম কোয়ালিটির ওয়ান প্লাস, সব ওয়ান প্লাস শার্ট দিন ভাই, ওয়ান প্লাসের শার্ট শোরুম কোয়ালিটির রেট কমাই দিমু।
এক শোরুম কোয়ালিটি, তাই তো ভাই?
তারপরে এই পাশে আসেন, এই যে এই যে রেশিও করা যারা মাল চান অবশ্যই আসবেন, রেশিও করা ব্র্যান্ডের মাল আছে জি।
একদম ইনটেক মাল, তাই তো ভাই? এক
এখানে অনেক ধরনের মাল আছে আমার কাছে, এই যে বড়দের মাল আছে এখানে দেখেন, এই যে বাচ্চাদের গেঞ্জি আছে, এগুলো দিমু অফার প্রাইজে ভাই।
এই দেখেন অফার পাই, দেখেন এখানে ইনটেক একদম পেরি পেরি করা থাকবে, তাই তো ভাই? এর সাথে কি আর কিছু ফ্রি দেওয়া যায় না ভাই?
ভাই আমার ভাই ব্রাদারকে তো হ্যান্ড মাইক দিমুই, যারা নতুন ব্যবসায়ী আছেন তাদেরকে হ্যান্ড মাইক তো বলছি দিব দিব ইনশাআল্লাহ, এটা নিশ্চিত থাকেন। তার পাশাপাশি আরো কিছু অফার রাখছি ভাই জি।
আরো অফার থাকবো ভাই,
এই যে এক ডজন বাচ্চা গেঞ্জি দিতেছি, এক ডজন বাচ্চা গেঞ্জি থাকবো ফ্রি, তারপর এক ডজন বড়দের গেঞ্জি থাকবো সম্পূর্ণ ফ্রি, তারপরে একটা হ্যান্ড মাইক থাকবো, এগুলা প্যাকেজ, এগুলা প্যাকেজ একটা বেকার ভাইকে সম্পূর্ণ ফ্রি দিব।
ফ্রি থাকবো। কি বলেন ভাই, তিনটা আইটেম ফ্রি ভাই, একদম কম্বো প্যাকেজ, তাই তো ভাই?
হ্যাঁ, একটা কম্বো প্যাকেজ আমার একটা বেকার ভাইরে সম্পূর্ণ ফ্রি দিব, মাত্র বিশ হাজার টাকা মাল নিলে হবে জি জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাইজান অবশ্যই পাবে, যোগাযোগ করেন, আল্লাহর রহমতে এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই পাইবো ভাই।
বিশ হাজার টাকার মাল নিলে তিনটা আইটেম ফ্রি পাবে। ও তার মানে যারা নিতে যাচ্ছে যোগাযোগ করে চলে আসবে, তাই তো ভাই? ঠিকানা কোথায় আপনাদের ভাই?
আমাদের ঠিকানা একদম সোজা, এটা একটা পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকাটা পাড়া, এই যে স্ক্রিন নাম্বার আমাকে ফোন দিলেই পেয়ে যাবেন। আল্লাহ।